নমস্কার বন্ধুরা, আর্ট ক্লাসরুমে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকে তোমাদের সাথে drawing নিয়ে শেয়ার করতে চলেছি। আর খুব সুন্দর একটি গ্রাম্য পরিবেশের দৃশ্য, একটি মেয়ে, ছোট্ট মেয়ে গ্রামে জল আনতে যাওয়ার দৃশ্য। দেখে নাও বন্ধুরা, কীভাবে আঁকতে হয়। প্রথমে আমরা মাথা করে নিলাম, তারপর মাথা থেকে এখান থেকে আমরা চুলটা করে নিচ্ছি। দেখে নাও, এইভাবে চুলটা করে নিয়েছি। এর পাশে এবার এখান থেকে কাঁধ করে নিলাম, আর এইখান থেকে হাতটা করে নেবো। হাতের পজিশন থেকে এইখান থেকে এই হয়ে গেল বডির পজিশনটা করে নিয়েছি। দেখে নাও, এবার এইখানটা হাতের পজিশনটা করে নিচ্ছি। আর এই হাতটা নিচের দিকে দেখে নাও, এটা হচ্ছে বাচ্চা ছোট্ট মেয়ে কি সুন্দর জল আনতে চলেছে গ্রামের পথ দিয়ে। দেখে নাও, এইদিকে হাতে এইখানটাকে নামিয়ে দিলাম, নিচের পজিশনটা করে নিলাম। এবার পায়ের পজিশনটা করে নেবো। এদিকে হাতটা যেটা বাকি আছে করে নিচ্ছি। দেখে নাও, হাতে বালতি ধরে আছে। খুব সুন্দর একটি দৃশ্য বন্ধুরা, তোমরা যারা ছোট যা বা নতুন শিখছো তারা সহজেই পারবে। দেখে নাও, এই হাতে কলসি নিয়ে আছে। দেখে নাও, কাঁকালে কলসি নিয়ে যাচ্ছে, এক হাতে বালতি, এক কাঁকালে কলসি, খুব সুন্দরভাবে। আর এই দিকে দেখো বন্ধুরা, এবার পায়ের পজিশনটা আমরা করে নেবো। নিচে দেখে নাও বন্ধুরা, এই পায়ের পজিশনটা করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ছবিটা করছে, দেখে নাও, করে নেবে তোমরা, কোনো অসুবিধা নেই। আর সহজভাবেই দেখিয়েছি, যারা তোমরা সহজভাবেই পারো। দেখে নাও, এইদিকে একটা ঘর করে নিচ্ছি। দেখে নাও, এইভাবে ঘরটার চালটা করে নিলাম। আর এইখান থেকে এইদিকে একটা লাঠি করে নিয়েছি, আর এইদিকে জানালাটা করে নিলাম এই পাশটা। আর এখানটা দেখে নাও, ঘরের করে নিলাম, নিচের পজিশনটা ঘরের পা করে নিলাম। দেখে নাও, এইদিকে রাস্তাটা করে নেবো। এইখান থেকে রাস্তাটা এই বেঁকে চলে গেছে, এইখান থেকে এই চলে গেছে। আর এইদিকে আরও একটা ঘর করে নেবো। দেখে নাও বন্ধুরা, এইখান থেকে ঘরের লাইনটা টেনে নিয়েছি। এইখান থেকে একটা বাঁশের খুঁটি করে দিচ্ছি। আর এখান থেকে নিচে পোটাটা করে নিলাম। এখানে এবারে গেটটা করে নিচ্ছি, এই সাইডে জানালা করে নিলাম। দেখে নাও, এবারে দিগন্ত রেখাটা করে নেবো, পিছনে দিগন্ত রেখাটা করে নিচ্ছি। দেখে নাও, খুব সুন্দর দৃশ্য, একদম সিম্পল, খুব সহজে, আশা করি তোমরা খুব সহজেই পারবে। দেখে নাও বন্ধুরা, আমাদের ছবি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে দেবে। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হবে বন্ধুরা। আর দেখে নাও, এবার একটু ঘাস দিয়ে সাজিয়ে দিতে পারো তোমরা। এইটা এখানে একটু ঘাস করে দিলাম। দেখে নাও বন্ধুরা। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজের মতন টাটা।